তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার বিউটিশিয়ান জার্নিতে আর একটা পার্ট, যেটা মেন পার্ট, সেটা হচ্ছে আইব্রো বা থ্রেডিং, যা তোমরা বলে থাকো। থ্রেডিংও বলতে পারো, আইব্রোও বলতে পারো, আইব্রো থ্রেডিংও বলতে পারো। তো আইব্রো কীভাবে করব সেটাই আমরা আজকে শিখব। যদি সামনের আইব্রো হয়, এটা যেমন আইব্রো খুব ভরাটি আইব্রো না, আইব্রো জাস্ট ক্লিন হবে, সেই জন্য সে ক্লিন হোক আর আইব্রো হোক পদ্ধতি একই।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি
ডান দিকের আইব্রো হলে সামনের দিক থেকে দাঁড়িয়ে আইব্রো করব, আর যদি বাম দিকের আইব্রো হয় তাহলে কিন্তু আমরা পিছন দিকে দাঁড়িয়ে আইব্রোটা করব। তো চলো আইব্রোটা কীভাবে করছি এবং আইব্রোর সঙ্গে সঙ্গে ফোরহেডটাও ক্লিন করব সেটা দেখো তোমরা।
অন্য পায়ের চলো।
বেশি কথা বলবো না, জাস্ট তোমরা দেখতে থাকো। এরকম আরও ভিডিও আসতে থাকবে। যারা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তো চলো দেখতে থাকো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা।